বুরো টাঙ্গাইল থেকে BURO Bangladesh, দীর্ঘ তিন দশকের এই পথপরিক্রমায় আমাদের অর্জন সাতাশ লক্ষ সদস্যের গভীর আস্থা। শুরুর দিনগুলোতে বুরো টাঙ্গাইলের প্রতিষ্ঠাতা, সহকর্মী, সহযাত্রী ও সহযোগীর ভূমিকায় এমন কতগুলো পরিশ্রমী ও গুরুত্বপূর্ণ মানুষ ও সংগঠনের সমাগম হয়েছিল, যাদের আন্তরিক প্রচেষ্টায় বুরো টাঙ্গাইলের ভিত্তি গড়ে ওঠে। ফলশ্রুতিতে টাঙ্গাইলের পাঁচটি মডেল শাখা নিয়ে শুরু হওয়া সুসংগঠিত, টেকসই ও সহজলভ্য অর্থনৈতিক সেবা প্রদান কর্মসূচি আজ পরিচালিত হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। সাধারণ মানুষকে আর্থিক ও সামাজিকভাবে এগিয়ে নেয়ার যে স্বপ্ন নিয়ে বুরো বাংলাদেশের প্রতিষ্ঠা, আজ তা বাস্তব রূপ লাভ করেছে। জাকির হোসেনের দূরদর্শী নেতৃত্ব ও মনন মনীষাকে অবলম্বন করে ছয়জন তরুণ স্বপ্নদ্রষ্টার হাত ধরে বুরো বাংলাদেশের শুরু। কার্যক্রম শুরু হয় টাঙ্গাইল থেকে বুরো টাঙ্গাইল নামে। প্রতিষ্ঠাকালে বুরো টাঙ্গাইলের নির্বাহী পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন জাকির হোসেন। শুরু থেকেই তার সহযাত্রী হয়ে নিরলসভাবে পরিশ্রম করেন মোশাররফ হোসেন, সিরাজুল ইসলাম, মুকিতুল ইসলাম, মনোয়ারুল হক এবং শাহরিয়ার মোহাম্মদ ফিরোজ। অতীতের বুরো টাঙ্গাইল কেমন ছিল, কারা এখানে যুক্ত ছিলেন এবং কিভাবে কার্যক্রম পরিচালিত হয়েছে তার অংশবিশেষ আমরা এই উপস্থাপনায় প্রত্যক্ষ করতে পারব। সে সময় ধারণকৃত ছবিগুলোতে বুরো টাঙ্গাইলের অতীত ইতিহাসের সাক্ষী অনেক মুখ এবং অনেক মর্মস্পর্শী বিষয় উঠে আসবে, যা আমাদের স্মৃতিকাতর করবে এবং আমরা আশা করি যে অতীতের এই স্মৃতিগাথা অনেককেই উজ্জীবিত করবে। শুরু থেকেই বুরো টাঙ্গাইলের কর্মসূচি দরিদ্র মানুষের উপযোগী করে পরিকল্পনা করা হয়। সে সময় এমন একটি ধারণা প্রচলিত ছিল যে দরিদ্ররা সঞ্চয় করতে পারে না। বাধ্যতামূলক সঞ্চয় ছিল ঋণ গ্রহণের অন্যতম শর্ত। গ্রামীণ ব্যাংকের আদলে তবে কিছুটা পরিবর্তন এনে বুরো টাঙ্গাইলের কার্যক্রম সাজানো হয়। সঞ্চয় ও ঋণ সেবা কর্মসূচি নমনীয়ভাবে তৈরি করা হয়। ঋণ যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও বেশি গুরুত্ব দিয়ে সঞ্চয় কার্যক্রম পরিচালনা করা হয়। বুরো টাঙ্গাইলের কর্মসূচি এমনভাবে সাজানো হয় যে সদস্যদের অবাধে সঞ্চয় জমা ও উত্তোলনের সুবিধা প্রদান করা হবে। সদস্যরা সঞ্চয়ের মাধ্যমে আত্মনির্ভর হবে এবং সংস্থা সদস্যদের সঞ্চয়ের সদ্ব্যবহার করে মূলধন তহবিল গঠন করবে। উনিশশো নব্বই সালের এক April PACT Organizational Strengthening of a Rural Savings and Investment Programme নামক দুই বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়নের জন্য ব্যুরোকে এক লক্ষ ডলার প্রদান করে। এই চুক্তির আওতায় একটি টেকসই ও আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সঞ্চয় ঋণ কর্মসূচি মডেল তৈরি এবং পরীক্ষামূলকভাবে চালু করার পরিকল্পনা গৃহীত হয় এবং গ্রাহাম রাইটকে আর্থিক পরামর্শক হিসেবে নিয়োজিত করা হয়।
টাঙ্গাইল জেলার পাঁচটি শাখা যথাক্রমে পাথরাইল, সিলিমপুর, মগরা, দেউলি এবং আটিয়ায় মডেলটি পরীক্ষামূলকভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়। কর্মীরা গ্রাম পর্যায়ের দল গঠন, প্রশিক্ষণ ও কেন্দ্র গঠনের কাজ শুরু করেন এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এতে অংশগ্রহণ করে। প্রত্যেকটা গ্রাম পরিবার তাদের পরিচিত ছিল। গ্রাহাম রাইটও গ্রামে গ্রামে ঘুরে ভাঙা বাংলায় সদস্যদের উদ্বুদ্ধ করার চেষ্টা করতেন। গল্পের মাধ্যমে তাদের সংঘবদ্ধ হতে উৎসাহিত করতেন, যার নমুনা আপনাদের জন্য উপস্থাপন করা হলো।
যদি তোমরা একলা থাকেন, আমি এটা ভেঙে ফেলতে পারি না, কিন্তু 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 যদি আপনারা একসাথে কাজ করেন ও একসাথে থাকেন, ভাঙতে পারি না। তো আপনারা শক্ত হবে।
পার্টিসিপেটরি রুরাল অ্যাপ্রেইজাল এই দৃষ্টিভঙ্গিতে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পাঁচ শাখায় কনসালটেটিভ গ্রুপ গঠন করেন, যাদের জন্য সেবা তাদের সাথেই আলাপ আলোচনার মাধ্যমে সদস্যদের জন্য উদ্ভাবনী ঋণ সেবা নিয়ে আসা হয়। যদিও বুরো টাঙ্গাইল খুবই ছোট একটি সংস্থা ছিল, তা সত্ত্বেও এ সময় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যুরোর নাম ছড়িয়ে পড়ে। ব্যুরোর প্রথম দাতা সংস্থা প্যাক্ট ও অন্যান্যদের মাধ্যমে পরবর্তীতে অসংখ্য দেশি বিদেশি পরিদর্শক ব্যুরোর কার্যক্রম পরিদর্শনে আসতে থাকেন এবং ব্যুরোর কর্মসূচি নিয়ে গভীর আগ্রহ সৃষ্টি হয়। ব্যুরো টাঙ্গাইলের নমনীয় অর্থনৈতিক সেবা কার্যক্রম প্রত্যক্ষ করতে Africa, Europe, Latin America, Asia থেকে বিভিন্ন সংস্থার প্রতিনিধি ও পরিদর্শক আসতে থাকেন। গ্রাহাম রাইটের মাধ্যমে ব্যুরোর ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যোগাযোগ হয় গ্রামীণ ব্যাংকের ডোনার লিয়াজো অফিসের প্রধান জন হাবার্ডের সাথে। ব্যুরোর দাতা সংস্থারা জন হাবার্ডকে ব্যুরোর লিয়াজো করার দায়িত্ব দেন। জন হাবার্ডের প্রত্যক্ষ সহযোগিতায় উনিশশো বিরানব্বই সালে বিভিন্ন উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের উচ্চপদস্থ প্রতিনিধি দল ব্যুরো টাঙ্গাইলের পাঁচটি মডেল শাখা সরেজমিন পরিদর্শন করেন। এই প্রতিনিধি দলে ছিলেন ক্যানাডিয়ান, অস্ট্রেলিয়ান, ব্রিটিশ, সুইডিশ এবং সুইজারল্যান্ড দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
পরবর্তীতে প্যাক্টের তৎকালীন পরিচালক রিচার্ড হলোওয়ের আহ্বানে Canadian Aid, Swedish Aid, D F I D, Swiss Aid, Australian Aid এবং প্যাক্টের প্রতিনিধিগণ একটি সভায় একত্রিত হলে প্রকল্প পরিচালনার জন্য ব্যুরোকে দুই লাখ ডলারের প্রতিশ্রুতি দেয়া হয়। বুরো বাংলাদেশের দাতা সংস্থাগুলো অত্যন্ত সহানুভূতিপরায়ণ ছিলেন। যোগাযোগে কিছু প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও দাতা সংস্থাগুলো ব্যুরোকে প্রয়োজনীয় মনোযোগ দিয়েছেন এবং ব্যুরোর চ্যালেঞ্জ মোকাবিলার সক্ষমতায় বিশ্বাস করেছেন। ব্যুরো কখনোই বিলিয়ন ডলারের অর্থ সহায়তা চায়নি, বরং শুরু থেকেই স্বাধীন, স্বনির্ভর এবং দাতা সংস্থার সাহায্য থেকে সম্পূর্ণ মুক্ত একটি ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠান হওয়ার লক্ষ্যে কাজ করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে ব্যুরো উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার এক সালের জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করে। এর মূল বিষয় ছিল দুই হাজার এক সালের মধ্যে পঞ্চাশটি শাখা নিয়ে স্বনির্ভর হওয়া। প্রকল্প পরিচালনার জন্য তিনটি দাতা সংস্থা সুইডিশ এইড, ব্রিটিশ এইড এবং সুইস এইড ব্যুরোকে চার দশমিক চার মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে তিন দশমিক চার মিলিয়ন ডলারের সহায়তা প্রদান করেন। এরই মধ্যে সুইস ডেভেলপমেন্ট কোঅপারেশন ব্যুরোকে চিঠিতে জানায়, সাত বছরের মধ্যে পরিশোধের শর্তে তারা ব্যুরোকে এক মিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবেন। ব্যুরো উনিশশো নিরানব্বই সালে সোনালী ব্যাংকের কাছে ঋণের জন্য আবেদন করেন। সোনালী ব্যাংকের তৎকালীন পরিচালক ডক্টর আতিউর রহমান, সহকারী মহাব্যবস্থাপক আব্দুল আউয়াল ও ব্রিটিশ এইডের উপদেষ্টা ডেভিড ক্র্যাকনেল টাঙ্গাইলে ব্যুরোর কর্মসূচি পরিদর্শন করেন। পরবর্তীতে বহু আলাপ আলোচনার পর সোনালী ব্যাংক এক কোটি টাকা ঋণ মঞ্জুর করে। যদিও দুই হাজার এক সালের মধ্যে ব্যুরোর স্বনির্ভর হওয়ার লক্ষ্য ছিল, দু হাজার সালের মধ্যেই একান্নটি শাখা নিয়ে ব্যুরো স্বনির্ভর হয়ে দাঁড়ায়। বর্তমানে ব্যাংক ও ক্ষুদ্র ঋণ সংস্থার মধ্যে যে আস্থা ও অংশীদারিত্ব সৃষ্টি হয়েছে, এতে ব্যুরো বাংলাদেশের নেতৃত্ব ও ভূমিকা অনস্বীকার্য।
ব্যুরোর ইতিহাসে গ্রাহাম রাইট, স্টুয়ার্ট রাদারফোর্ড ও রিচার্ড হলওয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরু থেকেই ব্যুরোকে সহায়তার পাশাপাশি আন্তর্জাতিক মহলে ব্যুরোর কার্যক্রমকে তুলে ধরেছেন তারা। ব্যুরো টাঙ্গাইল প্রতিষ্ঠা শুরু থেকেই গ্রাহাম রাইট শুধুমাত্র পরামর্শক হিসেবে ভূমিকা পালন করেননি, সর্বাত্মক সহযোগিতার লক্ষ্যে তিনি উদ্যোগী হয়ে দাতা সংস্থাদের কাছে ব্যুরোর কার্যক্রম উপস্থাপন করেছেন, দাতা সংস্থার প্রতিনিধিদের সাথে ব্যুরোর যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছেন এবং মধ্যস্থতাকারীর ভূমিকায় কাজ করেছেন। পরিশ্রম, সততা ও বিশ্বাসকে মূলধন করে যে উদ্যোগের শুরু, সেই উদ্যোগের বদৌলতে আজ অসংখ্য সদস্য নিজেদের ভাগ্য বদল করতে সক্ষম হয়েছেন। শুরু থেকেই আমাদের সহযাত্রী ছিলেন মগরা শাখার এমন কিছু সদস্যদের উপস্থিতি নিশ্চিত করতে আমরা সক্ষম হয়েছি। তারা হলেন মোসাম্মত বেগম বেওয়া, রিনা বেগম, ভানু বেগম, ফিরোজা বেগম, আলো বেগম, মোসাম্মত সলোমন বেগম, মোসাম্মত সানোয়ারা বেগম, মালেকা বেগম, রাশেদা বেগম, খাতেমুন্নেসা, মোসাম্মত মানিক জান। সে সময়কার কর্মীরা হলেন মোহাম্মদ আকরম আলী, মোহাম্মদ বেল্লাল হোসেন, মোহাম্মদ আব্দুল মান্নান মণ্ডল, মোহাম্মদ মিজানুর রহমান মজনু, মোহাম্মদ হোসেন আলী, আলেয়া খাতুন, শাহেরা খাতুন, মোসাম্মত আহিনুর বেগম। শুরু থেকেই আমাদের সহযাত্রী ছিলেন সিলিমপুর শাখার এমন কিছু সদস্যদের উপস্থিতি নিশ্চিত করতে আমরা সক্ষম হয়েছি। তারা হলেন দিলরুবা বেগম, মোসাম্মত তুষ্ট খাতুন, আনোয়ারা বেগম, রাশেদা বেগম, মোসাম্মত রেজিয়া বেগম, মোসাম্মত আনোয়ারা বেগম, মোসাম্মত সালেহা বেগম, সাজেদা বেগম, তারা ভানু, জাহানারা, নীলুফা বেগম, জহুরা বেগম, রেহেনা বেগম, সুফিয়া আজম, মালেকা বেগম, মোসাম্মত আদুরি বেগম, রেনু বেগম, মোসাম্মত জয়নব বেগম। সে সময়কার কর্মীরা হলেন মোহাম্মদ শামসুল হক, নাসরিন পারভিন, শায়লা পারভিন, নাসিমা আক্তার, মোসাম্মত নাজমা আক্তার, মোসাম্মত কোহিনুর ইসলাম, মরিয়ম বেগম, মোসাম্মত রওশনারা বেগম, সালমা সুলতানা, সালমা সুলতানা ও মাজেদা খাতুন। শুরু থেকেই আমাদের সহযাত্রী ছিলেন পাথরাইল শাখার এমন কিছু সদস্যদের উপস্থিতি নিশ্চিত করতে আমরা সক্ষম হয়েছি। তারা হলেন জাহানারা বেগম, জ্যোৎস্না রানী ঘোষ, মরিয়ম বেগম, গোলে বেগম, আন্না বেগম, সুফিয়া বেগম, মাজেদা বেগম, জ্যোৎস্না বেগম, রওশন আরা বেগম, খোদেজা বেগম, আনোয়ারা বেগম, শাহেরা বেগম ও আনোয়ারা বেগম। সময়কার কর্মীরা হলেন মোহাম্মদ শাহজাহান মিয়া, মোহাম্মদ নজরুল ইসলাম, সুশীল চন্দ্র বিশ্বাস, কমলা বেগম, ঝর্ণা বেগম, আনিসা বেগম, জাহানারা বেগম, মোসাম্মত আমেনা বেগম, শাহিদা আক্তার, সূর্যি সরকার, সোলায়মান হোসেন, বিভা সরকার ও মালারানী সরকার। শুরু থেকেই আমাদের সহযাত্রী ছিলেন আটিয়া শাখার এমন কিছু সদস্যদের উপস্থিতি আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। তারা হলেন আরজিনা দেওয়ান, মোসাম্মত আসমা আক্তার, খাতেমন বেগম, নাজমা বেগম, সুফিয়া বেগম, সাহেরা, নার্গিস বেগম, মোসাম্মত নাজমা বেগম, মরিয়ম বেগম, আমেলা, মেরিনা বেগম ও বিউটি আক্তার। সে সময়কার কর্মীরা হলেন মোসলেম উদ্দিন, মোহাম্মদ আব্দুল জব্বার, আব্দুল মালেক মিয়া, লাইলি আহমেদ, নাসিমা শামসুল, ফেরদৌসি, সাবিনা বেগম, বাসাতন বেগম, মোসাম্মদ সানোয়ারা বেগম, মোহাম্মদ লুৎফর রহমান ও জাহানারা বেগম। শুরু থেকেই আমাদের সহযাত্রী ছিলেন দেউলি শাখার এমন কিছু সদস্যদের আমরা আনতে সক্ষম হয়েছি। তারা হলেন তহিরুন বেগম, মিনি চৌহান, ঝর্ণা চৌহান, শাহিদা বেগম, তাসলিমা বেগম, লুৎফা বেগম, নমিতা রানী দাস, নুরুন্নেসা, মোসাম্মদ সানোয়ারা বেগম, মোসাম্মদ হাজেরা বেগম, মোসাম্মদ মমতাজ বেগম, মোসাম্মদ হালিমা বেগম, সাবিয়া খাতুন, গোলাপি, শাহিদা আক্তার এবং আমিনা বেগম। সে সময়কার কর্মীরা হলেন মোহাম্মদ আব্দুস সোবহান, মোসাম্মদ ফিরোজা বেগম, আসমা আক্তার, মোসাম্মদ শাহনাজ বেগম, মরিয়ম আক্তার এবং শাহিনুর আক্তার। কার্যক্রম পরিচালনা, কর্মীদের অবস্থান ও কর্মদক্ষতা উন্নয়নের লক্ষ্যে BURO Bangladesh মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রসহ দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছে। অবকাঠামোগুলো নির্মাণে BURO Bangladesh এর কখনো ঋণ নেবার প্রয়োজন হয়নি। আমাদের কর্মীদের অক্লান্ত পরিশ্রম এবং সদস্যদের দেয়া সার্ভিস চার্জের একটি অংশ মিলিয়ে এই স্থাপনাগুলো নির্মাণ করা সম্ভব হয়েছে। যেমন টাঙ্গাইলের সদস্যদের সার্ভিস চার্জ থেকে টাঙ্গাইলের এই স্থাপনাগুলি নির্মিত হয়েছে, যা এই এলাকার মানুষের জন্য এবং তাদের কল্যাণের জন্য ব্যবহৃত হবে। উক্ত এলাকার অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নে অবদান রাখবে এবং স্থানীয়দের জীবনযাত্রার মান ও দক্ষতা উন্নয়নে ব্যবহৃত হবে।
সবে চারাগাছের মতো গজিয়ে ওঠা ব্যুরো টাঙ্গাইলকে সে সময়কার যে সদস্য ও কর্মীরা ভরসা করেছেন, তাদের প্রতি ব্যুরো বাংলাদেশের গভীর কৃতজ্ঞতা। সদস্যদের অবদানকে স্বীকৃতি দেয়া ও কর্মীদের জন্য ভালো কর্মপরিবেশ নিশ্চিত করা সংস্থার নৈতিক দায়িত্ব হিসেবে হৃদয়ে ধারণ করেন ব্যুরো বাংলাদেশের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এই নৈতিক দায়িত্ববোধ থেকেই স্মৃতি ও শেকড়ে ফেরার এই প্রয়াস।